আজকে আমি এতগুলো dress নিয়ে এসেছি, সবগুলো ডিজাইনিং ভিডিও আপনাদের সাথে এখন শেয়ার করব। আসসালামু আলাইকুম my YouTube family, আমি সাবিহা সালাম। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। সবগুলো ড্রেসই আমি ঈদের জন্য বানিয়েছি, যেহেতু ঈদে অনেক বেশি গরম থাকবে, তো গরমের কথা মাথায় রেখে আমি একদম কটনের মধ্যে ড্রেসগুলো বানিয়েছি। এইখানে কিছু dress আছে যেগুলো আমি লেস দিয়ে ডিজাইন করেছি, কিছু আছে নর্মালি ডিজাইন করেছি। টোটাল ছয়টা ড্রেসের ডিজাইনিং ভিডিও এখন আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এই জলপাই কালার ড্রেসটা শেয়ার করছি। এই ড্রেসের কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, আর এই কালারের dress পরলে স্কিন টোন অনেক বেশি ব্রাইট লাগে। যেহেতু ড্রেসটা জলপাই আর ব্লু কালারের কম্বিনেশনে, তাই লেসগুলো আমি লাগিয়েছি ব্লু কালারের মধ্যে কন্ট্রাস্টে। সেম লেস গলায় ইউজ করেছি, হাতায় ইউজ করেছি, দুই সাইডে ইউজ করেছি আর ড্রেসের নিচে ইউজ করেছি। ফার্স্টে দেখাচ্ছি গলার ডিজাইনটা। গলার ডিজাইন যেভাবে ছিল সেভাবে রেখেছি, জাস্ট ডিজাইন অনুযায়ী লেসটা লাগিয়েছি। আর এই হচ্ছে হাতা, হাতাটা একদম পাকিস্তানি স্টাইলের লুজ হাতা রেখেছি, আর হাতার নিচে এরকম লেস ইউজ করেছি। ড্রেসের দুই পাশেই আমি লেস লাগিয়েছি আর ড্রেসের নিচেও লেসটা লাগিয়েছি। এই হচ্ছে ড্রেসের পায়জামা। যেহেতু বাসায় পরার জন্য আমি ড্রেসটা বানিয়েছি, তাই পায়জামা একদমই নর্মালভাবে প্লাজো কাটিং বানিয়েছি। আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই হচ্ছে আমার সেকেন্ড dress, এটা রেড আর ব্ল্যাকের কম্বিনেশনের ড্রেসটা। এই ড্রেসে আমি কোনো লেসই ইউজ করিনি, ড্রেসটা এমনিতে অনেক বেশি সুন্দর লাগছিল। এই প্যানেলগুলো ড্রেসের সাথেই দেওয়া ছিল, তো আমি হাতায় ইউজ করেছি। গলাটা একদমই নর্মাল রেখেছি। সেম প্যানেলটা আমি ড্রেসের নিচে ইউজ করেছি, ব্যাক সাইডে ইউজ করেছি। এই ড্রেসের সব থেকে সুন্দর হচ্ছে ড্রেসের ওড়নাটা। ড্রেসের ওড়নাটার জন্যই মূলত আমি ড্রেসটা কিনেছিলাম। চুনরি প্রিন্টের মধ্যে এই ওড়নাটা, আর ওড়নার কালার কম্বিনেশনটা যা সুন্দর, ওড়নার জন্য এই ড্রেসটার সৌন্দর্য আরও বেড়ে গেছে। এই ড্রেসটাও আমি বাসায় পরার জন্যই বানিয়েছি, এই জন্য এই ড্রেসটারও পায়জামা একদমই নর্মাল প্লাজো কাটিং বানিয়েছি, যেহেতু বাসায় পরবো। এই হচ্ছে আমার আরেকটা dress. এই ড্রেসটা আমি লেস দিয়ে ডিজাইন করে বানিয়েছি। গলায় পাইপিং এর সাথে লেস ইউজ করেছি, আর হাতায় পায়জামার এক কালার কাপড় দিয়ে মোটা করে পাইপিং দিয়ে দুই পাশে লেস দিয়েছি। সেম ভাবে ড্রেসের নিচেও আমি লেস লাগিয়েছি। এইটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এই কাপড়টা ছিল পায়জামার জন্য, যেটা আমি পায়জামা বানাইনি, পরে এক কালারের কাপড় কিনে আমি পায়জামা বানিয়ে নিয়েছি। প্রিন্টেড কাপড় দিয়ে পায়জামাটা বানালে ড্রেসটা অনেক বেশি প্রিন্টেড হয়ে যেত, এই জন্যই বানাইনি। এই কাপড়টা দিয়ে পরে অন্য কিছু বানিয়ে ফেলবো। dress কেনাকাটা, লেস ম্যাচিং, ড্রেসের ফুল ডিজাইনিং ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, যারা দেখোনি অবশ্যই যেয়ে দেখে এসো। এই হচ্ছে আরেকটা ব্ল্যাক dress. এই ড্রেসটার ফুল ডিজাইনিং ভিডিও আমি কিছুদিনের মধ্যেই চ্যানেলে আপলোড করব। এই ডিজাইনগুলো আমি নিজে মেক করেছি। গলাতে আমি নর্মালি পাইপিং ইউজ করেছি, আর হাতার ডিজাইনটা হচ্ছে আমার সব থেকে পছন্দের। এই ডিজাইনটা আমি নিজে বানিয়েছি।
প্রথমে চারটা স্টিচ দিয়েছি, আর এই ডিজাইনটা আমি বক্রম দিয়ে এইরকম করে ডিজাইন করেছি রাউন্ড রাউন্ড, আর এটা পরার পরে অনেক বেশি সুন্দর লাগে। হাতার যে ডিজাইনটা করেছি সেম ভাবে আমি ড্রেসের নিচেও সেই ডিজাইনটাই করেছি। এই ডিজাইনটা এক কালারের কাপড়ের উপরে করলে আরো বেশি সুন্দরভাবে বোঝা যায়, প্রিন্টেড কাপড় দেখে অত ভালো বোঝা যাচ্ছে না। এই হচ্ছে ড্রেসের পায়জামা, আর এই হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা ড্রেসের প্রিন্টের সাথে ম্যাচিং করেই দেওয়া হয়েছে। এই হচ্ছে আরেকটা dress, এটা মাস্টার্ড কালারের মধ্যে ড্রেসটা, আর ড্রেসটা একটু কাজ করা। যেহেতু ড্রেসটাতে কাজ করা এই জন্য আমি এখানে আর কোনো লেস ইউজ করিনি, হাতাটা একদম নর্মালভাবে বানিয়েছি। আর এই হচ্ছে গলার ডিজাইনটা। ড্রেসটা ওভারঅল একদম নর্মালভাবে বানানো। আর এই হচ্ছে ড্রেসের পায়জামা, ড্রেসের পায়জামাটা আমি প্যান কাটিং বানিয়েছি। আর এই হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাতে একটু কাতান টাইপের একটু টাচ দেওয়া হয়েছে, এই আর কি। এই হচ্ছে আজকের ভিডিওর একদম লাস্ট dress. এই ড্রেসটা একদম নর্মালভাবে আমি বানিয়েছি, যেহেতু বাসায় পরবো, আর একদম কটনের গজ কাপড় কিনে এটার উপর লেস দিয়ে ডিজাইন করেছি। এই লেসটা বেশি দাম না, মাত্র বিশ টাকা না পনেরো টাকা নিয়েছিল। আর এই হচ্ছে গলার ডিজাইনটা। যেহেতু আমি নতুন নতুন dress বানাই তাই আমার ড্রেসের সেলাইয়ের ফিনিশিং এত বেশি ভালো আসে না, তো সবাই এটাকে ইগনোর করবেন। আস্তে আস্তে শিখতেছি, শিখতে শিখতে শিখে যাব। এই যে হাতাটা, হাতাটা আমি একদম নর্মাল রেখেছি, জাস্ট লেস ইউজ করেছি হাতাতে। সেম লেসটা আমি ড্রেসের নিচেও ইউজ করেছি। আর এই হচ্ছে একদম নর্মাল একটা ওড়না আর নর্মাল প্লাজো কাটিং পায়জামা। সবগুলো ড্রেসেরই ফুল ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কার কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু সবগুলো ড্রেসই আমি বাসায় পরার জন্য বানিয়েছি তাই একেবারেই নর্মালভাবে বানিয়েছি, বেশি ডিজাইন বা বেশি লেস আমার পছন্দ না, যেন আমি কমফোর্টেবলি ড্রেসগুলো পরতে পারি এই জন্যই নর্মালভাবে ড্রেসগুলো বানানো। আমার এই ড্রেস ডিজাইনিং ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এই টাইপের ভিডিও দেখতে আগ্রহী অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ড্রেস ডিজাইনিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের পর্যন্ত আল্লাহ হাফেজ।